সীমান্তে বিএসএফের বড়সড় সাফল্য। জানা যায়, বসিরহাট মহকুমার স্বরূপনগরের বিথারি হাকিমপুর গ্রাম পঞ্চায়েতের হাকিমপুর সীমান্তের ঘটনা। সীমান্তে ৬টি সোনার বিস্কুট সহ গ্রেপ্তার পাচারকারী, বাজার মূল্য ৮৮ লক্ষ টাকা। সাইকেলের টিউব থেকে সোনার বিস্কুট উদ্ধার, অভিনব কায়দায় পাচারের চেষ্টা রুখল বিএসএফ। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার স্বরূপনগর থানার ভারত বাংলাদেশ তারালি সীমান্তের ঘটনা। হাকিমপুর চেকপোস্ট সংলগ্ন এলাকা থেকে ৬টি হলুদ ধাতব টুকরো সন্দেহজনক সোনা, ওজন প্রায় 712 গ্রাম এবং বাজার মূল্য প্রায় 88.35 লক্ষ মূল্যের সামগ্রী জব্দ করে বিএসএফ 143 নম্বর ব্যাটালিয়নের সীমান্তরক্ষী বাহিনীর তারালি সীমান্তের জওয়ানরা। ধৃত ব্যক্তির নাম আছির উদ্দিন সর্দার, বয়স 55। তার বাড়ি স্বরূপনগরের বিথারি হাকিমপুর গ্রাম পঞ্চায়েতের স্বরূপদাহ গ্রামে। জানা যায়, ধৃত ব্যক্তি সাইকেলে করে ধানক্ষেতের দিক থেকে আসছিলেন। সেই সময় বিএসএফ এর সন্দেহ হওয়ায় ওই ব্যক্তিকে দাঁড় করিয়ে তল্লাশি করতে সাইকেলের টিউবের ভেতর থেকে বেরিয়ে আসে 6 পিস সোনার বিস্কুট। ধৃত ব্যক্তি ও জব্দকৃত সোনার বিস্কুটগুলি পরবর্তী আইনি প্রক্রিয়ার জন্য কাস্টমস অফিস তেঁতুলিয়া শুল্ক দপ্তরের হাতে তুলে দেওয়া হয়েছে।